বাসর রাতে হঠাৎ স্বামীর হাতে একটা চিহ্ন দেখে ঘাবড়ে গেল অনামিকা। এটা কিভাবে সম্ভব? এ তো সেই চিরচেনা চিহ্ন যেটা সে নিজের হাতে দিয়েছিল তার জীবনের একমাত্র ভালোবাসাকে। এটা রোহানের হাতে কিভাবে আসলো? রোহান রুমে ঢুকে ড্রেস চেঞ্জ করে হাপাতা গেঞ্জি পরে। তার ভেতর চোখ যায় অনামিকার, তাই সে দেখে ফেলে চিহ্নটা। অনামিকার দিকে এত সময় তাকায়নি রোহান। হ্যাঁ, অ্যারেঞ্জ ম্যারেজ তাদের। এর উপর অনামিকা তাকে আগেই বলেছে তাকে স্বীকার করবে না। কিন্তু এটা কিভাবে সম্ভব? যাকে সে সারা জীবন খুঁজে চলেছিল, এই কি সেই কাম্য পুরুষটা তার, যাকে ছোটবেলায় হারিয়েছিল সে? এই তো কিছুদিন আগে। তোর বয়স বেশি হয়ে যাচ্ছে, আমি ছেলেপক্ষ আসতে বলেছিলাম আজ। কিন্তু অনামিকার মাথায় তো অন্য চিন্তা। পাত্রপক্ষের সামনে এসব অভদ্রতার মানে কি অনামিকা? মা বলল, কি বলবে ভালো করে বুঝিয়ে বলো না মেয়েটাকে। বাবা আবারও বলল, কিছুক্ষণ আগে তাকে দেখতে আসা ছেলেপক্ষের সামনে তোমার মেয়ে কেন বলল তোমার মেয়ে আগে থেকেই বিবাহিত? ছেলেপক্ষের সামনে কোনো মেয়ে এরকম একটা তথ্য দিলে কেউই বিয়ের মত দেবে না, এটা তো স্বাভাবিক। কিরে, কথা বলিস না কেন? তুই তো বিবাহিত, কোথায় তোর বর? বাবার কথা এবার চোখ তুলে তাকালো অনামিকা। তোমরা যাই বলো বাবা, ছোটবেলায় তো ঠিকই বিয়ে হয়েছিল আমার, বাচ্চামো করেই হোক, সে হারিয়ে গেছে আমার জীবন থেকে, তাকে আমি খোঁজা বাদ দিব? মা বলল, উফ, তোর পাগলামি ছাড়া আর কিছুই নয় এগুলো। বাবা বলল, আমি ধৈর্য রাখতে পারছি না আর। তখনই রুমের ভেতর কাজের ছেলে ইসলাম এসে বলল, খালা, ছেলে যায় নাই গো, কয় এতে তার নাকি কোনো সমস্যা নেই। ছেলে এরকম বলেছে শুনে অনামিকার চোখ কপালে উঠে গেল। কাজের ছেলেটি আবার বলল, সে নাকি অনামিকা আপার সাথে একা কথা বলতে চায় একান্তে। বাবা বলল, আচ্ছা যা তো অনামিকা, গিয়ে দেখ। অনামিকা কিছু না বলতে পেরে উঠে বের হয়ে যায়। বেলকনিতে সামনাসামনি দাঁড়িয়ে আছে অনামিকা আর রোহান। এই প্রথম ছেলেটির দিকে তাকালো অনামিকা। দেখতে নিঃসন্দেহে সুদর্শন, চকলেট কালারের সুন্দর পাঞ্জাবি পরে আছে, ভদ্র পরিপাটি সাজে এসেছে উজ্জ্বল শ্যামলা বর্ণের ছেলেটি। তবে এসে নিচের দিকে তাকিয়ে আছে। অনামিকা মনে মনে ভাবলো, এই নাকি সে কথা বলবে, এসে তো নিজেই মাথা নিচু করে আছে। এই যে, এবার মাথা তুলে তাকালো রোহান। প্রথম অনামিকার চোখে চোখ পড়ল তার। অনামিকা এক পলকের জন্য তার চোখের দিকে তাকিয়ে থাকলো। কেমন যেন মায়া আছে চোখটাতে, আর অনেক দুঃখ। আবার নিজেকে ধাতস্থ করে অনামিকা বলল, আপনি বিয়ে করবেন বলেছেন নাকি? হ্যাঁ, কিন্তু আমি তো বললাম তখন সবার সামনে যে জানি, আর এটাও জানি সেটা ছোটকালের। অনামিকা এবার রেগে গেল। ছোটকাল মানে? এখনো তার স্মৃতি আমার মনে আছে, এখনো তার দেওয়া প্রতিটা জিনিস আমি আমার কাছে রাখি, এখনো প্রতিটা দিন আমি তার আশায় বসে আছি, সে আসবে। রিল্যাক্স রিল্যাক্স, আমি তার জায়গা আপনার থেকে নিব না। আমি সারা জীবন কি খুঁজেছি জানেন? সত্যিকারের ভালোবাসা। যে তার ছোটবেলার স্মৃতিটাকে এতটা ভালোবাসতে পারে, সে আমাকে কতটা ভালোবাসবে। আর শুনুন, আমিও তাকে খুঁজতে আপনার সহায়তা করব, বিয়ের পরেও, সমস্যা নেই। কিন্তু এতে আপনার লাভ লস লাভে কি জীবন চলে অনু? হঠাৎ চমকে উঠল অনামিকা। কি নামে ডাকলেন আমাকে? অনু। অনুর এই ডাকটা খুব চেনা, তার আকাশ তাকে এই নামে ডাকতো। রোহান বলল, অনামিকা বলেছি। কেন সমস্যা নাম ধরে ডাকলে? অনামিকা এবার শান্ত হলো, হয়তো ভুল শুনেছে সেই। আজকাল সবসময় তার আকাশের কথাই মনে পড়ে। আজ কেন যেন মনে হচ্ছে আকাশ খুব কাছেই তার। অনামিকা নিজেও জানে এটা সম্ভব নয়। তার সায়ন যে আজ বহু বছর আগে তাকে ছেড়ে কোথায় হারিয়ে গেছে সেও জানে না। না, আচ্ছা আপনি আসুন, আপনার মতের অপেক্ষায় থাকবো। বিশ্বাস করুন, আমি অন্য ছেলেদের মতো নই, যদি ভরসা করেন তবে জানাবেন। রোহান পেছনে একবারও না ফিরে চলে যায়। অনামিকার বাবা মা দুজনেরই রোহানকে পছন্দ। অনামিকা রাজি না থাকা সত্ত্বেও বিয়ে হয়েই গেল, সেটা আজই।
অতীতের স্মৃতিচারণ করা থেকে রোহানের কথায় ব্যাঘাত ঘটালো অনামিকার। আপনি উপরে ঘুমোন, আমি নিচে ঘুমোই, বালিশটা দিন। তার দিকে অপলক তাকিয়ে আছে অনামিকা। আবার জিজ্ঞেস করলে এবার বালিশটা তার দিকে বাড়িয়ে দিল অনামিকা। সে এখনো ভেবে যাচ্ছে আসলেই কি এটা তার আকাশ? কিন্তু আকাশের বাবা মা সবাই তো না, এটা তো হতে পারে না। বারবার ভাবনায় বিচলিত হতে হতে সময় কাটলো। রোহান নিচে বালিশে মাথা নিয়ে অন্য পাশ ফিরে ঘুমোচ্ছে। হাতটার দিকে নজর যেতেই আবার ডান হাতের কবজির জায়গাটা দেখলো অনামিকা। হ্যাঁ, সেই দাগটা ছোটবেলায় আকাশের সাথে পরিচয় হওয়ার প্রথম দিন আকাশ দিয়েছিল। চুপিসারে নিচে নামলো অনামিকা। ধীরে ধীরে রোহানের কাছে গিয়ে হাতটা ভালো করে কাছ থেকে দেখতে লাগলো। হ্যাঁ, এই দাগ দিয়েই তো তাদের ভালোবাসা শুরু। কিন্তু রোহান, অনামিকা ভেবে কুল পাচ্ছে না। চুপচাপ আবার বিছানায় গেল, যেন রোহান না উঠে পড়ে। সে মন স্থির করলো সকালে রোহানকে জিজ্ঞাসা করবেই, এজন্য কি বিবাহিত শুনেও রোহান তাকে বিয়ে করতে রাজি হয়েছে। আজ রাতটা বড়ই দীর্ঘ হতে যাচ্ছে অনামিকার জন্য। হঠাৎ আকাশ বলে চিৎকার দিয়ে ওঠে অনামিকা। অতীতের কথা এভাবে আবার স্বপ্নে আসবে এটা ভাবতেও পারেনি সে। সে চারিপাশে দেখলো ফুলশয্যার বিছানা। তারপর সব ধাতস্থ হতে একটু সময় লাগলো। আবার মনে আসলো কাল রোহানের হাতের দাগ। সেই কথা মনে হতে নিচে তাকালো অনামিকা, কিন্তু কেউ নেই। তার মানে রোহান উঠে গেছে। সেটা ভাবতে ভাবতেই রোহান ওয়াশরুম থেকে এসে রুমে ঢোকে। ফ্রেশ হয়ে এসেছে বোঝা যাচ্ছে, অনেক স্নিগ্ধ লাগছে তাকে। এক ধ্যানে তাকিয়ে আছে অনামিকা। কি আছে এই গম্ভীর পুরুষে? কোন টান যা অনামিকাকে টানছে এভাবে? তার চোখের দৃষ্টি রোহানের উপর পড়া মাত্রই অনামিকা চোখ নামালো। শুভ সকাল, গুড মর্নিং, ফ্রেশ হয়ে নাও, সরি নিন। হ্যাঁ বলে উঠে এলো অনামিকা। ওয়াশরুমের দিকে যেতেই আবার দাঁড়িয়ে পড়ল। রোহান চোখ ফেরালো সেদিকে। শুনুন, আমাকে তুমি করেই বলুন, সমস্যা নেই বলেই ওয়াশরুমের দিকে চলে গেল অনামিকা। মুচকি হাসল রোহান। ডাইনিং টেবিলে বসা থেকে অনামিকা রোহানকে বলল, হাতের দাগটা কিভাবে হলো? হঠাৎ এরকম প্রশ্নে একটু ইতস্ত হলো রোহান। আসলে আসলে কি বলুন? আরে কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট হয়েছিল আমার, পড়ে গেছিলাম, সেখান থেকেই লেগেছিল বলে অন্য কিছু বলার সুযোগ না দিয়ে রোহান উঠে চলে আসে। থমকালো অনামিকা। অ্যাক্সিডেন্টে এত সেম সেম দাগ কিভাবে হয়? কথাটা শুনে শান্ত হলো না সেও। সোফায় বসা অনামিকার ননদ কাজল অনামিকার পাশে বসতেই কাজল বলল, তো ভাবি বলুন কেমন লাগছে এখানে? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা একটা কথা বলি? হ্যাঁ ভাবি বলুন। তোমার ভাইয়ের অ্যাক্সিডেন্ট কিভাবে হয়েছিল? ও মা, কি বলো, আমার ভাইয়ের অ্যাক্সিডেন্ট হলো কবে? আমার জানা মতে তো বিগত কয়েক বছরে কিছুই হয়নি ভাইয়ার। তাহলে হাতের দা? বলতে বলতে থেমে গেল অনামিকা। রোহান ওকে মিথ্যা বলেছে কেন? ওকে নিজেই বের করতে হবে, তারপর না হলে না বলবে ওদের। কি হলো ভাবি, কিসের কথা বললেন? না বোন, এমনি মনে হলো উনি ফোনে কথা বলছিলেন কার সাথে, তাহলে আমি শুনতে বুঝতে ভুল করেছি। কথাটা বলে অনামিকা চিন্তায় পড়ল আবার। কি হচ্ছে সব? ও যা মনে করেছে সেটাই যদি হয় তাহলে রোহান কেন তার সামনে এসে ধরা দিচ্ছে না? সে আসি বলে উঠে চলে আসে। এদিকে রুমে বসে অনামিকাকে বাড়িতে বেড়াতে নিতে ব্যাগ গোছাচ্ছে রোহান। হঠাৎ অনামিকার লাগেজের ভেতর কাপড় ভাঁজ করতেই দেখে একটা পুতুল, ভেতরে লুকোনো রাখা একটা পুতুল, খুব যত্নে রাখা সেটা। কাপা কাপা হাতে সেটা ধরল রোহান। সে সেটা হাতে নিতেই হঠাৎ চোখ মুখ কেমন জানি হয়ে গেছে তার। কি যেন মনে করে আবার রেখে দিল। সে সেখান থেকে উঠে বের হয়ে যায়। সে ড্রয়িং রুমের সোফায় বসে একটা সিগারেট ধরালো। টান দিয়ে ধোঁয়া ছুটতে ছুটতে আনমনে তার মুখ থেকে বের করে বলল, আমাকে তোমার চেয়ে বেশি ভালোবাসা কেউ দিতে পারেনি, তবে তোমার চেয়ে বেশি কষ্টও কেউ দিতে পারেনি।
আমার অপরিচিতা? এসব কথা আড়ালে শোনে অনামিকা। অনামিকা এসব শুনে বেশ হতবাক হয়ে যায়। তার মানে আমার ভাবনাই ঠিক। এসে আকাশ, যার সাথে আমার ছোটবেলা কেটেছে। আমি তোমাকে পেয়েছি আকাশ, আর ছেড়ে দিব না। কিন্তু আকাশ কেন নাম পাল্টে রোহান হলো? কি এমন হয়েছে তার? সবটা আমার জানতে হবে। আর এখানেই গল্পের টান টান টুইস্ট রেখে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আসলে হাতের দাগটা কিসের? এবার কি সব প্রকাশ হবে, নাকি গোপনের থেকে আরো গোপন হবে? রোহান আকাশ নামটাই বা কেন পাল্টালো? সবটা জানতে কমেন্ট করুন দ্বিতীয় পর্বের জন্য।